আসসালামু আলাইকুম। রাষ্ট্রবিজ্ঞানকে আমরা কিভাবে দেখি বা বিশ্লেষণ করি? এর কি কোনো নির্দিষ্ট চশমা আছে? হ্যাঁ, আছে। আর সেই চশমাগুলোকেই বলা হয় দৃষ্টিভঙ্গি বা অ্যাপ্রোচেস। কোনো গবেষক রাষ্ট্রকে একটি সিস্টেম হিসেবে দেখেন, কেউ দেখেন বিভিন্ন গোষ্ঠীর ক্ষমতার লড়াই হিসেবে, আবার কেউ বিশ্লেষণ করেন ব্যক্তির মনস্তত্ত্ব দিয়ে। এই টপিকটি একটু তাত্ত্বিক এবং কঠিন মনে হতে পারে, কিন্তু এমসিকিউ পরীক্ষার জন্য আপনাকে শুধু প্রতিটি দৃষ্টিভঙ্গির মূল কথা এবং প্রধান প্রবক্তার নাম মনে রাখতে হবে। আজকের এই ত্রিশটি এমসিকিউ আপনাকে এই জটিল কাজটি খুব সহজে করতে সাহায্য করবে। চলুন, রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ঘুরে আসা যাক। Topic F, Approaches to the Study of Politics, ত্রিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। এক, রাষ্ট্রবিজ্ঞান আলোচনার সনাতন বা ট্র্যাডিশনাল দৃষ্টিভঙ্গির অন্তর্ভুক্ত কোনটি? উত্তর, ঐতিহাসিক ও দার্শনিক দৃষ্টিভঙ্গি। সনাতন বা ঐতিহ্যবাহী দৃষ্টিভঙ্গি মূলত রাষ্ট্র, সরকার, সংবিধানের মতো প্রতিষ্ঠানগুলোর ঐতিহাসিক বিবর্তন ও দার্শনিক মূল্যায়নের ওপর জোর দিত। দুই, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের সূচনা হয় কোন দৃষ্টিভঙ্গির মাধ্যমে? উত্তর, ক, আচরণবাদী দৃষ্টিভঙ্গি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই দৃষ্টিভঙ্গি রাজনীতিকে প্রতিষ্ঠানকেন্দ্রিক আলোচনার পরিবর্তে মানুষের রাজনৈতিক আচরণের বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণের ওপর গুরুত্ব আরোপ করে। তিন, System Analysis বা ব্যবস্থা বিশ্লেষণ তত্ত্বের প্রধান প্রবক্তা কে? উত্তর, ডেভিড ইস্টন। ডেভিড ইস্টন রাজনৈতিক ব্যবস্থাকে একটি চলমান প্রক্রিয়া হিসেবে দেখেছেন, যেখানে ইনপুট বা দাবি ও সমর্থন এবং আউটপুট বা নীতি ও সিদ্ধান্তের মধ্যে অবিরাম ক্রিয়া প্রতিক্রিয়া চলে। চার, ডেভিড ইস্টনের ব্যবস্থা তত্ত্বে ইনপুট বা আগমন বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, খ, জনগণের দাবি ও সমর্থন। জনগণ ও বিভিন্ন গোষ্ঠী তাদের প্রয়োজন বা দাবিগুলো এবং সরকারের প্রতি তাদের সমর্থন রাজনৈতিক ব্যবস্থায় প্রেরণ করে, যা ইনপুট নামে পরিচিত। পাঁচ, স্ট্রাকচারাল ফাংশনাল অ্যানালিসিস বা কাঠামোগত কার্যবাদী বিশ্লেষণ তত্ত্বটি কার সাথে সম্পর্কিত? উত্তর, গ্যাব্রিয়েল অ্যালমন্ড। আলমন্ড ও পাওয়েল এই তত্ত্বে রাজনৈতিক ব্যবস্থার বিভিন্ন কাঠামো, যেমন রাজনৈতিক দল, আইনসভা এবং তাদের সম্পাদিত কার্যাবলী, যেমন স্বার্থ একত্রীকরণ, বিশ্লেষণের ওপর জোর দেন। ছয়, Elite Theory বা অভিজাত তত্ত্ব অনুসারে রাষ্ট্র পরিচালনা করে কারা? উত্তর, একটি ক্ষুদ্র, সংগঠিত ও প্রভাবশালী গোষ্ঠী। পারেতো, মস্কা ও মিশেলসের মতো তাত্ত্বিকরা মনে করেন, সমাজে ক্ষমতা সবসময় একটি মুষ্টিমেয় ভীমেয় অভিজাত শ্রেণীর হাতে থাকে।
সাত, Group Theory বা গোষ্ঠীতত্ত্বের মূল বক্তব্য কি? উত্তর খ, রাজনীতি হল বিভিন্ন গোষ্ঠীর মধ্যে স্বার্থ নিয়ে অবিরাম সংগ্রামের ক্ষেত্র। আর্থার বেন্ডলির মতো তাত্ত্বিকরা মনে করেন, সমাজ বিভিন্ন স্বার্থান্বেষী গোষ্ঠীর সমষ্টি এবং এদের পারস্পরিক দ্বন্দ্ব ও সমঝোতার মাধ্যমেই রাজনৈতিক সিদ্ধান্ত গৃহীত হয়। আট, রোল থিওরি বা ভূমিকা তত্ত্ব রাজনীতিকে কিভাবে ব্যাখ্যা করে? উত্তর, ব্যক্তির রাজনৈতিক ভূমিকার মাধ্যমে। এই তত্ত্ব অনুসারে রাজনৈতিক ব্যবস্থায় ব্যক্তিরা, যেমন রাষ্ট্রপতি, সংসদ সদস্য, তাদের নির্দিষ্ট পদ অনুযায়ী যে প্রত্যাশিত আচরণ বা ভূমিকা পালন করেন, তার মাধ্যমেই রাজনীতিকে বোঝা যায়। নয়, ডিসিশন মেকিং থিওরি বা সিদ্ধান্ত গ্রহণ তত্ত্ব কোনটির উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করে? উত্তর গ, নীতি নির্ধারকদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া। হারবার্ট সাইমন, রিচার্ড স্নাইডারের মতো তাত্ত্বিকরা মনে করেন, রাজনীতিকে বুঝতে হলে কারা, কিভাবে এবং কোন প্রেক্ষাপটে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করছে তা বিশ্লেষণ করা প্রয়োজন। দশ, Conflict Theory বা দ্বন্দ্বমূলক তত্ত্বের প্রধান প্রবক্তা কে? উত্তর খ, কার্ল মার্কস। মার্কসের মতে মানব সমাজের ইতিহাস হল শ্রেণী সংগ্রামের ইতিহাস এবং এই শ্রেণীদ্বন্দ্বই রাজনৈতিক পরিবর্তনের মূল চালিকা শক্তি। এগারো, গেম থিওরি বা খেলাতত্ত্ব রাজনীতিকে কি হিসেবে দেখে? উত্তর, যুক্তিবাদী প্রতিদ্বন্দ্বীর মধ্যে কৌশলগত ক্রিয়া প্রতিক্রিয়া। এই তত্ত্বটি অর্থনীতি থেকে রাজনীতিতে এসেছে এবং এটি প্রতিপক্ষরা কিভাবে নিজেদের স্বার্থ সর্বোচ্চ করার জন্য কৌশলগত সিদ্ধান্ত নেয় তা নিয়ে আলোচনা করে। বারো, কমিউনিকেশন থিওরি বা যোগাযোগ তত্ত্বের সাথে কোন নামটি বিশেষভাবে জড়িত? উত্তর খ, কার্ল ডোয়েজ। ডোয়েজ রাজনৈতিক ব্যবস্থাকে একটি স্নায়ুতন্ত্রের সাথে তুলনা করেছেন, যেখানে তথ্য প্রবাহ ও যোগাযোগ ব্যবস্থার মাধ্যমেই পুরো ব্যবস্থাটি পরিচালিত হয়। তেরো, সাইকো অ্যানালাইটিক অ্যাপ্রোচেস বা মনোসমীক্ষণমূলক দৃষ্টিভঙ্গি রাজনীতির কোন দিকটি নিয়ে আলোচনা করে? উত্তর গ, রাজনৈতিক নেতার অবচেতন মন ও ব্যক্তিত্ব। সিগমন্ড ফ্রয়েডের তত্ত্বের উপর ভিত্তি করে হ্যারোল্ড লাসওয়েল প্রমুখ দেখিয়েছেন যে রাজনৈতিক নেতাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, ব্যক্তিত্ব ও অবচেতন মনের প্রভাব তাদের রাজনৈতিক আচরণকে নিয়ন্ত্রণ করে। চোদ্দ, মার্কসিস্ট এবং নিও মার্কসিস্ট দৃষ্টিভঙ্গির মধ্যে মূল পার্থক্য কী? উত্তর, অর্থনীতির ভূমিকার ওপর গুরুত্বের তারতম্য। সনাতনী মার্ক্সবাদীরা অর্থনীতিকে রাজনীতির মূল নিয়ন্ত্রক বা ইকোনমিক ডিটারমিনিজম মনে করলেও নব্য মার্ক্সবাদীরা, যেমন গ্রামসি, আলথুসার, সংস্কৃতি, ভাবাদর্শ ও রাষ্ট্রের আপেক্ষিক স্বায়ত্তশাসনের উপরও গুরুত্ব দেন।
পনেরো, আচরণবাদের একটি প্রধান বৈশিষ্ট্য কি? উত্তর, মূল্যবোধ নিরপেক্ষ গবেষণা। আচরণবাদীরা গবেষকের ব্যক্তিগত মূল্যবোধ বা মতামতকে দূরে রেখে বস্তুনিষ্ঠ এবং পরিমাণগত পদ্ধতিতে রাজনৈতিক আচরণ বিশ্লেষণের পক্ষপাতী। ষোলো, Who gets what, when, how রাজনীতির এই বিখ্যাত সংজ্ঞাটি কে দিয়েছেন? উত্তর, হ্যারোল্ড লাসওয়েল। লাসওয়েল তার এই সংজ্ঞার মাধ্যমে রাজনীতিকে সমাজে মূল্যবান সম্পদের বন্টন প্রক্রিয়া হিসেবে দেখেছেন। সতেরো, নব্য মার্ক্সবাদী তাত্ত্বিক আন্তনিও গ্রামশির কোন ধারণাটি বিখ্যাত? উত্তর, খ, সাংস্কৃতিক আধিপত্য। গ্রামসি দেখিয়েছেন যে শাসক শ্রেণী শুধু বল প্রয়োগের মাধ্যমেই নয়, বরং সংস্কৃতি, শিক্ষা ও ভাবাদর্শ প্রচারের মাধ্যমেও শাসিতের সম্মতি আদায় করে শাসন করে। আঠারো, কোন দৃষ্টিভঙ্গিটি উন্নয়নশীল দেশের রাজনীতি অধ্যয়নের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল? উত্তর, খ, কাঠামোগত কার্যবাদী দৃষ্টিভঙ্গি। গ্যাব্রিয়েল অ্যালমন্ড এই মডেলটি তৃতীয় বিশ্বের দেশগুলির রাজনৈতিক ব্যবস্থা বিশ্লেষণের জন্য বিশেষভাবে প্রয়োগ করেছিলেন। উনিশ, পোস্ট Behavioralism বা উত্তর আচরণবাদের মূল স্লোগান কি ছিল? উত্তর, খ, কর্ম ও প্রাসঙ্গিকতা। ডেভিড ইস্টনের নেতৃত্বে এই আন্দোলন আচরণবাদের মূল্যবোধ নিরপেক্ষতার কথাটি সমালোচনা করে এবং গবেষণাকে সমসাময়িক সামাজিক ও রাজনৈতিক সমস্যার সমাধানে প্রাসঙ্গিক করার আহ্বান জানায়। বিশ, কোনটি রাষ্ট্রবিজ্ঞান আলোচনার আধুনিক দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্য নয়? উত্তর, প্রতিষ্ঠানকেন্দ্রিক ও বর্ণনামূলক। প্রতিষ্ঠানকেন্দ্রিক ও বর্ণনামূলক আলোচনা সনাতন দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্য, আধুনিক দৃষ্টিভঙ্গির নয়। একুশ, আয়রন ল অফ অলিগার্কি বা স্বল্পজনের লৌহবিধি ধারণাটি কোন তত্ত্বের অংশ? উত্তর, খ, এলিট তত্ত্ব। রবার্ট মিশেলসে এই তত্ত্বটি এলিট তত্ত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা বলে যে কোনো সংগঠনেই ক্ষমতা মুষ্টিমেয় কয়েকজনের হাতে চলে যায়। বাইশ, গ্যাব্রিয়েল আলমন্ডের মতে রাজনৈতিক ব্যবস্থার কনভার্সন ফাংশন বা রূপান্তরকারী কার্যাবলী কোনটি? উত্তর, খ, স্বার্থের স্পষ্টীকরণ এবং একত্রীকরণ, ইন্টারেস্ট আর্টিকুলেশন অ্যান্ড এগ্রিগেশন। এই প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন দাবি ও স্বার্থকে একত্রিত করে সেগুলোকে নীতিতে রূপান্তর করা হয়। তেইশ, জিরো সাম গেম কোন তত্ত্বের একটি ধারণা? উত্তর, ঘ, খেলা তত্ত্ব বা গেম থিওরি। জিরো সাম গেমে একজন খেলোয়াড়ের লাভ মানেই অন্য খেলোয়াড়ের সমপরিমাণ ক্ষতি, অর্থাৎ মোট লাভ ক্ষতির যোগফল শূন্য।
চব্বিশ, লুই আলথুসার কোন ধরনের তাত্ত্বিক হিসেবে পরিচিত? উত্তর খ, কাঠামোবাদী মার্ক্সবাদী। আলথুসার একজন প্রভাবশালী নব্য মার্ক্সবাদী, যিনি অর্থনৈতিক কাঠামোর পাশাপাশি ভাবাদর্শগত রাষ্ট্রীয় যন্ত্রের ওপরও গুরুত্ব দেন। পঁচিশ, রাজনীতিকে কর্তৃত্বমূলক মূল্যবোধের বন্টন হিসেবে কে সংজ্ঞায়িত করেছেন? উত্তর গ, ডেভিড ইস্টন। ডেভিড ইস্টন তার ব্যবস্থা তত্ত্বে রাজনীতিকে সমাজের জন্য বাধ্যতামূলকভাবে মূল্যবোধ বা সম্পদ বন্টনের প্রক্রিয়া হিসেবে দেখেছেন। ছাব্বিশ, কোন দৃষ্টিভঙ্গিটি রাজনৈতিক ঘটনাকে একটি বৃহত্তর কাঠামোর অংশ হিসেবে দেখে? উত্তর খ, কাঠামোগত কার্যবাদী দৃষ্টিভঙ্গি। এই তত্ত্বটি কোনো একক ঘটনাকে বিচ্ছিন্নভাবে না দেখে তাকে সমগ্র রাজনৈতিক ব্যবস্থার কাঠামোর মধ্যে রেখে তার কার্যকারিতা বিশ্লেষণ করে। সাতাশ, নব্য মার্ক্সবাদী তাত্ত্বিকরা রাষ্ট্রের কোন ভূমিকার উপর বেশি জোর দেন? উত্তর খ, রাষ্ট্রের আপেক্ষিক স্বায়ত্তশাসন। নব্য মার্ক্সবাদীরা মনে করেন রাষ্ট্র শুধু শাসক শ্রেণীর যন্ত্র নয়, এর নিজস্ব কিছুটা স্বায়ত্তশাসনও রয়েছে। আঠাশ, নারীবাদী দৃষ্টিভঙ্গি রাজনীতির কোন দিকটি উন্মোচন করে? উত্তর গ, রাজনীতিতে লিঙ্গীয় বৈষম্য ও পুরুষতান্ত্রিক আধিপত্য। এই দৃষ্টিভঙ্গি দেখায় যে সনাতন রাজনীতি কিভাবে নারীদের প্রান্তিক করে রেখেছে এবং ব্যক্তিগতই রাজনৈতিক বা পার্সোনাল is political স্লোগানের মাধ্যমে ব্যক্তিগত জীবনের ক্ষমতা সম্পর্ককেও রাজনীতির আলোচনায় নিয়ে আসে।
উনত্রিশ, আচরণবাদী বিপ্লবের, বিহেভিয়ারাল রেভলিউশনের সূচনা হয় মূলত কোন দেশে? উত্তর ঘ, মার্কিন যুক্তরাষ্ট্র। শিকাগো স্কুলকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্রে আচরণবাদী আন্দোলনের সূত্রপাত হয় এবং এটি রাষ্ট্রবিজ্ঞান গবেষণায় বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে। তিরিশ, সকল আধুনিক দৃষ্টিভঙ্গির একটি সাধারণ লক্ষ্য কি? ঘ, মূল্যবোধ ভিত্তিক গবেষণা। উত্তর ক, রাষ্ট্রবিজ্ঞানকে একটি পরিপূর্ণ বিজ্ঞানে পরিণত করার চেষ্টা। আধুনিক দৃষ্টিভঙ্গিগুলো পরিমাণগত পদ্ধতি, তথ্যভিত্তিক বিশ্লেষণ এবং তথ্য নির্মাণের মাধ্যমে রাষ্ট্রবিজ্ঞানকে প্রাকৃতিক বিজ্ঞানের মতো একটি বস্তুনিষ্ঠ ও নির্ভরযোগ্য শাস্ত্রে পরিণত করতে চায়। তো এই ছিল উনপঞ্চাশতম বিসিএস সিলেবাসের পলিটিক্যাল সায়েন্স টপিক এফের Approaches to the Study of পলিটিক্সের কিছু এমসিকিউ প্রশ্ন। আশা করি এখন এই বিষয়টিকে আপনার কাছে অনেক বেশি গোছানো এবং সহজ মনে হচ্ছে। কৌশল দিয়ে পড়লে এই বিষয়ে খুব ভালো নম্বর তোলা সম্ভব। বিসিএস সংক্রান্ত এমন সব বিশ্লেষণধর্মী ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।